সামনে হচ্ছে ipl, তেইশ তারিখে কেকেআর ভার্সেস হায়দ্রাবাদের রয়েছে ipl এই আমাদের ইডেন গার্ডেনে। টিকিট কিভাবে বুক করবেন আপনারা অনলাইন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। বুক মাই শোয়ে যেতে হবে আপনাদেরকে, বুক মাই শো থেকে আপনারা টিকিট বুক করতে পারবেন। এই ipl এর যে দু হাজার চব্বিশে IPLটা হচ্ছে, যেটা কি ইডেনে খেলা হবে কেকেআর ভার্সেস হায়দ্রাবাদ, তো সানরাইজার হায়দ্রাবাদ, তো সেই খেলার টিকিট আপনারা অনলাইন পেয়ে যাবেন। তাছাড়া আপনারা অফলাইন টিকিটও এইখানে পেয়ে যাবেন ইডেনের সামনাসামনিতে। তো চলুন এখন আমি সেই জায়গাটায় আপনাদেরকে নিয়ে যাবো যেখান থেকে আপনারা অফলাইন টিকিটও পাবেন, তাছাড়া পেয়ে যাবেন আপনারা যেগুলোকে অনলাইন বুক করবেন সেগুলোর ফিজিক্যাল টিকিটগুলো, সেগুলো কিন্তু আপনারা এখান দিয়েই পাবেন। এই যে ইডেন গার্ডেন দেখতে পাচ্ছেন, ইডেন গার্ডেনের অপোজিটে রোডটার সাইডে এরকম একটা রাস্তা আছে, ঠিক আছে। এই রাস্তা দিয়ে আপনাদেরকে সোজা ধরে চলে যেতে হবে একদম বক্স অফিসের সামনে। বক্স অফিসটা হচ্ছে একদম দিক ওই কোনাটায়, মানে এদিক দিয়ে ঘুরে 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 যেয়ে ওই কোনাটায় যেতে হবে। হ্যাঁ জানি আপনারাও বলবেন এটাই যে বুক মাই শোয়ে কিন্তু টিকিট বুক হচ্ছে না। হ্যাঁ, বুক মাই শোয়ে এখন টিকিট বুক হচ্ছে না এই কারণের জন্য, কারণ because এখন টিকিট দেয়নি, অ্যাভেলেবেল করেনি বুক মাই শোয়ে। বাট আপনারা যদি ipl এর টিকিট নিতে হয় তো বুক মাই শো থেকেই করতে হবে। তাছাড়া অফলাইনে যেটা আপনারা পাবেন সেটা আমি জাস্ট পৌঁছে গেছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সে বক্স অফিসগুলো যেখানে কি টিকিট আপনারা কালেক্ট করতে পারবেন, অনলাইন হোক বা অফলাইন, আপনারা দুই ধরনের টিকিট কিন্তু আপনারা এইখান দিয়ে কালেকশন করতে পারবেন। এই জায়গাটা দেখুন এখন ফাঁকা ফাঁকা লাগছে, বাট এই জায়গাগুলো ওই উপরগুলোতে দেখুন এখন প্যান্ডেলের কাজ চলছে, ওইগুলো সব ব্যানার লাগবে, ঠিক আছে, কে কে আর ব্যানার লাগবে। আর তাছাড়া যে ওই যে ছোট ছোট ফুটোগুলো দেখতে পাচ্ছেন, সেই ফুটোগুলোর সামনে থেকে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হবে। সেগুলোর কাছ থেকে আপনারা টিকিটগুলো সংগ্রহ করতে পারবেন, যেগুলোকে অনলাইনে বুকিং করেছেন বা অফলাইনে যদি আপনারা নিতে চান, যদি কপাল থাকে তো অফলাইনেও পেয়ে যাবেন এই কাউন্টারগুলো থেকে। দেখুন ব্যারিকেড বাসের কিন্তু করা আছে গত বছরের গত বছরের তুলনায় এই বছরে ipl এর ক্রেজটা কিন্তু একটু কমে যাচ্ছে, কারণ এই জন্য কম লাগছে, এই বছর ইডেনে মাত্র একটাই খেলা। আর দেখি দেখা যাক, যদি ইচ্ছে হয় তো অবশ্যই আসবো, বা টিকিট যদি পাই, টিকিট পাওয়াটা তো অনেক মুশকিল, কারণ সিরিয়াসলি বলবো kolkataর বুকে টিকিট পাওয়া মানে কপাল, কপাল, টাকা দিলে শুধু হবে না, কপালও চাই, তাছাড়া আপনারা টিকিট কোনো মতেই পাবেন না। রাস্তাগুলো এখন দেখুন কতটা ফাঁকা, আর যখন এখানে কি টিকিট আরে দেয় তখন এই জায়গাগুলোতে এত পরিমাণে ভিড় থাকে বলার নেই।
দু হাজার চব্বিশের ipl প্রথম খেলা হচ্ছে বাইশ তারিখ, যেটা কি হচ্ছে চেন্নাই, এবং সেকেন্ড দিনে খেলা হবে আমাদের ইডেন গার্ডেনে, যেটা হবে কেকেআর ভার্সেস হায়দ্রাবাদের। তো আপনারা অবশ্যই আশা করি আসবেন ipl match দেখতে।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক করুন। আর হ্যাঁ, আপনারা আশা করি বুঝেও গেছেন যে কিভাবে আপনাদেরকে টিকিট কালেকশন করতে হবে। তাছাড়া এই বছর ipl এ যদি আপনারা আসেন তো কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা, আর যদি টিকিট পেয়ে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন যে হ্যাঁ দাদা টিকিট পেয়েছি, আমি কিন্তু নেব। তো চলুন দেখাবো অন্য কোনো ব্লগে, আজকের জন্য সেইটুকু, বাই বাই।
ইডেন গার্ডেন stadium আপনারা এখন তিনভাবে আসতে পারবেন, বোটে করে বা বাসে করে বা এখন নতুন মেট্রো করে গঙ্গার নিচে দিয়ে। তার ভিডিও খুব জলদি আমার চ্যানেলে আসছে, তো আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন, কারণ আপনাদেরকে আপডেট আমি দিতে থাকি এরম।